হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে ওদের কি গোসল দিয়ে গোসল দিয়ে দিছি, আর আজ রেস্টে আছে এখন। তো সবাই শুয়ে রেস্ট করতেছে, তো আবার উঠছে। তো যাই হোক, আজকে আমাদের আর কি হালি ফেলাইব। এখন আমাদের এইদিকে আবার হইতেছে হেল ধান যেটারে বলে, তো এই হেল ধানের আবার হালি ফেলাইব। ওগুলা হালি ফালিয়ে তারপরে আবার গোছা দিব। তো ওই এখানে শুয়ে রয়েছে। কি হয়েছে? তোরেও দিয়ে দিছি, এক দণ্ডে ময়লা ভরে কি করছে, মাছিয়ে ধরছে। তোরে ওদের ফিনিশ দেওয়া হয়নি, এখন ওদের ফিনিশ দিয়ে দিব।
তো আজকে আকাশটা একেবারে পরিষ্কার, খুবই রোদ ছিল। তো ধান শুকিয়ে দিছিলাম একবার উঠিয়ে, ওগুলা আবার উঠিয়ে তারপরে আবার যে আবারও দিছি। এখানে আবার কম বেশি দিয়ে আগে উঠেছি। তো এই যে আগে হাল বেয়ে থেকে গেছিলো, আজকে আবার আরেকটা আর কি চাষ দিয়ে এখন আবার যে মই দিতেছে, ট্রাক্টর দিয়েই করতেছে। পেছনে মইয়ের মধ্যে চড়ে একজন দাঁড়িয়ে রয়েছে আর মই দিতেছে। এদিক দিয়ে ফালাইছে।
কৃষিকাজ আসলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট, তারপরেও আসলে কৃষিকাজের মধ্যে অনেক ইয়ে আছে, ভালো লাগে, অনেক তৃপ্তি পায়, মানে নিজের হাতে ফসল ফলিয়ে খাওয়া আসলে।
এমন ধরে রাখো, ধরো এমন না, এই যে নে,
তেমনিতে দিছে আবার
এই যে এঙ্গে এঙ্গে হয়, এঙ্গে না হয়, এই যে এটা হয়, এটা খাড়িয়ে এই যে মুন্ডা ওসা করে করা হারি করা হারি এঙ্গে করো জানি পারি।
চঙ্গ দিয়ে আবার যে হাত দিয়েও টানতাছে। তো মা এখানে আবার যে ধানগুলো যে একটু ই হয়েছে, ছোট ছোট ভেতরে সেগুলো ছটিয়ে দিবেন এসে। তো ওই যে ওই ক্ষেতে ফেলাইতেছে আবার ভাই। তো আর অনেকেই এই যে এখানে মিম, রিয়া, তারপরে হচ্ছে সাদিয়া, বাবনা, ওরা এখানে খেলতেছে আর চিল্লাইতেছে।
এর মধ্যে আমার না কোনটা করে খেত রাখলাম আমি বলে ছয় হাজার টাকা দিব আলদাম।
তো এটা হচ্ছে আমার বড় বোনের জামাই, তো দুলাভাই লাগে। তো হ্যাঁ ই টানতেছে, আমি আবার দেখি জুতা নিয়ে আসছে বাড়িতেই, তো ভাবলাম দেখি কেমন লাগে, ভালো লাগে নাকি। তা দেখলাম ভালো লাগলো না, এর জন্য রাখলাম না, কেমন জানি খুব একটা ই না, একশো টাকার জুতা। তো যাই হোক, আমরা আবার ফিরে আসলাম। তো এই যে আমাদের ফুপা, ওই ফুপা আর কি করতেছে, ধান ছিটে ফেলাই দিতেছে। ওই যে এগুলা সবাই আর কি পারে না, যারা পারে তারাই ছিটায়। তো আমাদের ফুপাই ছিটিয়ে দেয়।
কাদার মধ্যে আর ওইদিকে যাওয়া হয়নি। তো এক মোড়ে সিটি আবার এই পাশে আসতেছে।
আব্দুল্লাহ।
তো যাই হোক, বলতে বলতে অনেক কিছু বললাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।